আজকের এই সমাবর্তন অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সম্মানিত সদস্য অধ্যাপক মোহাম্মদ তানজিম উদ্দিন খান পিএইচডি মহোদয়। স্যারকে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আজকের এই দ্বিতীয় কনভেনশনে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, মাননীয় শিক্ষা উপদেষ্টা, সমাবর্তন বক্তা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অ্যাটর্নি জেনারেল, এই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, প্রো উপাচার্য, ট্রেজারার এবং সম্মানিত ডিন মহোদয় এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে অর্জন করলেন বেশ কয়েক বছরের পরিশ্রমের ফসল। এই ফসলটি একটি কাগজে রূপান্তরিত হল এবং এই রূপান্তরের মধ্য দিয়ে আপনারা প্রমাণ করলেন আপনারা অন্তত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসে সফল হয়েছে এবং এই সফলতার জন্য আপনাদেরকে অভিনন্দন। এই অভিনন্দনের সাথে আমি স্মরণ করতে চাই হাজী মোহাম্মদ দানেশকে, যিনি এই অঞ্চলের তেভাগা আন্দোলনের সামনের সারির নেতা এবং সংগঠক ছিলেন। 1946-47 সালের তেভাগা আন্দোলন দিনাজপুরকে ভিন্ন পরিচয়ে পরিচিত করেছিল। এখানে সাঁওতাল বিদ্রোহ, এখানে আমরা যদি 1971-কে স্মরণ করি, প্রথম যে ইপিআর এর বিদ্রোহ হয়েছিল, কুঠিবাড়ি বিদ্রোহ, সেটাও দিনাজপুরে। এবং 1971-এর পেছনের দিকে যদি যাই, 1947-এর পর থেকে 1971 পর্যন্ত বাংলাদেশ আন্দোলনের উত্তরাঞ্চলের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে 1971 অনেক মানুষের আত্মহতি, অনেক মানুষের পঙ্গু হয়ে যাওয়া, আহত জীবন যাপন করা। আমি স্মরণ করতে চাই একইভাবে ফুলবাড়ি আন্দোলনে যারা শহীদ হয়েছিল, ফুলবাড়ি আন্দোলন যেটা কয়লা বিরোধী আন্দোলন ছিল, তার বসত ভিটা বাঁচানোর জন্য প্রাণ দিয়েছিল এবং এখনও অনেক মানুষ পঙ্গু জীবনযাপন করছে। আমি স্মরণ করতে চাই 1971 সালের যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণদান করেছেন, এখনও ওনারাও অনেকেই যারা বেঁচে আছেন অনেকে আহত জীবনযাপন করছেন। আমি স্মরণ করতে চাই সম্প্রতি আগস্ট যে গণ অভ্যুত্থান, সেখানে যারা প্রাণ দান করেছেন, আত্মদান করেছেন, যাদের অনেকে আজও পঙ্গু হয়ে কিংবা আহত হয়ে জীবনযাপন করছেন।
আমি সব কিছু শেষে মাননীয় উপাচার্যকেও অভিনন্দন জানাতে চাই। বিশেষ করে 15 বছর পরে প্রথম কনভোকেশন হয়েছিল 2010 সালে, আজকে 2025। 15 বছর পরে এটা উনি সফলভাবে করতে পেরেছেন, সেই জন্য ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের পক্ষ থেকে আমি ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই। প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে এই সার্টিফিকেট নেওয়া মানে হচ্ছে আপনারা এখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের গণ্ডি কিংবা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আপনারা বিশ্ব গণ্ডিতে পৌঁছাবেন। এবং এখন থেকে আপনারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের আপনারা কিন্তু অ্যাম্বাসেডর। আপনি যেখানেই যান, আপনি যদি আপনার জীবিকা নির্বাহের জন্য চাকরির খোঁজে যান, আপনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বাসেডর। আপনার আচরণ, আপনার সফলতা এই বিশ্ববিদ্যালয়ের কেই আসলে প্রতিনিধিত্ব করবে, যার ফলে এই সার্টিফিকেট পাওয়ার পরে আপনার যে দায়িত্ব, সেই দায়িত্ব এখন অনেক গুণ বেড়ে গেল। যারা শিক্ষকতায় আসবেন তাদের জন্যও যখনই হাজী মোহাম্মদ দানেশের নাম আসবে তখন মনে করতে হবে এই মানুষটার অবদানে আজকের এই দিনাজপুরের আজকে কৃষকদের যে ভাগ্যে কিছুটা পরিবর্তন এসেছে এই মানুষটার অবদানে, কিংবা আজকের এই বিশ্ববিদ্যালয়ে তার স্মরণে। যার ফলে আপনাদের কিন্তু একটা অনন্যতা আছে। অন্য অনেক বিশ্ববিদ্যালয়ের চাইতে আপনাদের এই ব্যতিক্রম বৈশিষ্ট্য আপনাদেরকে অবশ্যই অনন্য করেছে এবং আমরা আশা করব আপনারা যেখানেই যাবেন এই অনন্যতাটাকে ধারণ করবেন। ঠিক একইভাবে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সংকটের আসলে কোনো কমতি নেই এবং সেই সংকটের উত্তরণের জন্য বাংলাদেশ সরকার, বিশেষ করে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের ভূমিকা দেখছি এখন যে কোনো সময় চাইতে অনেক বেশি সোচ্চার এবং অনেক বেশি সক্রিয়। ঠিক একইভাবে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনে আমরা যারা নতুন নেতৃত্বে এসেছি, বিশেষ করে 2024-এর আগস্টের পরে আমরাও চেষ্টা করছি বেশ কয়েক যুগের যে জঞ্জাল সেটাকে পরিষ্কার করতে, যেটা আসলে 1-1.5 বছরে পরিষ্কার করা খুব সহজ না। কিন্তু যেই বিষয়টা আমার কাছে, বিশেষ করে আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে শিক্ষা বাজেট। বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে রাষ্ট্রের যে সনাতনী দৃষ্টিভঙ্গি, সেটা আমি মনে করি ভীষণ সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, বিশেষ করে বাজেট অ্যালোকেশনের ক্ষেত্রে। ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও এই সময়ে অনেক প্রয়োজন মেটাবার সামর্থ্য আমাদের নেই, কেননা এই রাষ্ট্রের যে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, বিশেষ করে শিক্ষা খাতে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে, সেই জায়গায় আসলে মৌলিক কোনো পরিবর্তন আমরা এখনও আসলে পাইনি। যার ফলে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন কিংবা শিক্ষা মন্ত্রণালয় যেভাবে আরও অন্যরকম কিছু পরিবর্তন আনতে পারত, সেটা অনেক ক্ষেত্রেই আর্থিক সীমাবদ্ধতার কারণে হয়তোবা সম্ভব হয়ে ওঠেনি। তো এই কথা বলার কারণ হচ্ছে যে এখানে আমি জানি যে আমরা এখন যেই সময়টায় বাস করছি, যদি সামনে আমাদের নির্বাচন সফলভাবে অনুষ্ঠিত হয়, নতুন রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতাসীন হবে, তারা অন্তত শিক্ষার গুরুত্বটা যেন অনুধাবন করেন। বিশেষ করে আমরা যে পরিবর্তন আজকে বাংলাদেশে দেখছি সেটা কিন্তু শিক্ষার্থীদের নেতৃত্বে হচ্ছে, শিক্ষার্থীদের হাত ধরে হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা পূরণ করার ক্ষেত্রে আমরা কিন্তু সেভাবে বড় ধরনের উদাহরণ তৈরি করতে পারিনি বিভিন্ন ধরনের সীমাবদ্ধতার কারণে। এবং যারা ভবিষ্যতে নেতৃত্বে আসবেন অন্তত শিক্ষা খাতকেও জাতীয় নিরাপত্তা খাত হিসেবে বিবেচনা করবে। আমরা বাংলাদেশ রাষ্ট্র হিসেবে জাতীয় নিরাপত্তা খাতকে আমরা যে হিউম্যান সিকিউরিটির কথা বলি, মানব নিরাপত্তার কথা বলি, সেটা থেকে আমরা ভিন্নভাবে দেখতে চাই না। আর মানব নিরাপত্তার প্রশ্ন আসলেই শিক্ষা এবং স্বাস্থ্যের প্রশ্ন খুব স্বাভাবিকভাবে এসে যায়। এবং আমরা আশা করব যারা নতুন নেতৃত্বে আসবেন নির্বাচনের পরিবর্তনের মধ্য দিয়ে, তারা এই খাতটাকে, বিশেষ করে শিক্ষা এবং স্বাস্থ্য খাতকে জাতীয় নিরাপত্তার খাত হিসেবে গুরুত্ব দিবেন এবং শিক্ষা বাজেটের ক্ষেত্রে কার্পণ্য কিংবা সংকীর্ণ দৃষ্টি থেকে তারা সরে আসবেন। এবং উচ্চশিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, যেটা আমি নিরাপত্তার প্রশ্নে বললাম যে ইনফর্মড একটা সিটিজেন, গ্রুপ অফ সিটিজেন্স তৈরি করা, ইনফর্মড পপুলেশন তৈরি করা, সেই অর্থে হায়ার এডুকেশন কিংবা উচ্চশিক্ষার কোনো বিকল্প নেই। শুধু উচ্চশিক্ষা দালান কোঠা করে উচ্চশিক্ষা অফার করলেই হবে না, উচ্চশিক্ষার গুণগত মানের জন্য প্রয়োজন যথোপযুক্ত শিক্ষক, যথোপযুক্ত ল্যাবরেটরি এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি। এবং সেই জন্য অর্থের সামর্থ্যটা খুবই গুরুত্বপূর্ণ। এবং শিক্ষা খাতকে যদি গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, তাহলে আমাদের যারা শিক্ষার্থীরা আছে, যে শিক্ষার্থীরা অনেকেই অনেক কিছুর অভাবে যতটুকু দক্ষ হয়ে ওঠা উচিত, যতটুকু সক্ষম হয়ে ওঠা উচিত, বিশেষ করে আমাদের যেসব শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছে তাদের অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে রাষ্ট্রের যদি দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসে, আমাদের এই যে সাফল্যের কথা বললাম, এটা একেবারে দেশীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে সহজেই পৌঁছাতে পারে। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। গরম দুপুরবেলা আমি এইটুকু বলে আপনাদেরকে আবার অভিনন্দন জানিয়ে এবং বিশেষ করে আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, অত্যন্ত সুচিন্তিত এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের।